শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম। ভক্ত স্বজন দাদা মায়েদের আনন্দিত জয়গুরু। আজকের আলোচ্য বিষয় নফর ঘোষ প্রসঙ্গ। শ্রী শ্রী ঠাকুরকে নিবেদন করার জন্য, অনুমতি নেওয়ার জন্য নফর ঘোষ কী করলেন, ঠাকুর বাড়িতে গেলেন। গিয়ে ঠাকুরকে প্রণাম জানিয়ে নিবেদন করলেন যে ঠাকুর, আমার বিশেষ মিষ্টি খাওয়ার ঝোঁক চেপেছে, আপনি যদি অনুমতি দেন তাহলে একটি মাত্র মিষ্টি আমি খেতে চাই। ঠাকুর অনেক বিবেচনা করে নফর ঘোষকে বললেন যে হ্যাঁ, কেবলমাত্র তুমি একটি মিষ্টি খাবে, একটি বই দুইটা খাবে না, কারণ তোমার ডায়াবেটিস রোগ আছে, খেলে সমস্যা হবে। হ্যাঁ, ঠাকুরের আজ্ঞা মতো নফর ঘোষ মিষ্টির দোকানে গিয়ে কারিগরকে অর্ডার দিলেন যে 8 সের ওজনের একটা আমাকে মিষ্টি বানিয়ে দেন। হ্যাঁ, নফর ঘোষের অর্ডার মতো বা নির্দেশ মতো ওই দোকানদার কি করলেন, 8 সের মতো একটা মিষ্টি বানিয়ে দিলেন। নফর ঘোষ খুব স্বাদ করে মজা করে ওই 8 সের মিষ্টিটা খেয়ে ফেললেন। নফর ঘোষের পূর্বে থেকে ডায়াবেটিস রোগ ছিল, 8 সের ওজনে মিষ্টি খাওয়াতে তার ডায়াবেটিস বেড়ে গেল, সুগার লেভেলটা হাই হয়ে গেল, কিডনিতে ডিজিজ, হ্যাঁ সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে ঠাকুরের কাছে আবার গেলেন নফর ঘোষ। গিয়ে ঠাকুরকে প্রণাম জানিয়ে নিবেদন করলেন যে ঠাকুর, 8 সের মিষ্টি বানিয়ে নিয়ে খেয়ে আমার ডায়াবেটিস বেড়ে গেছে, সুগার লেভেল এখন হাই, কিডনিতে সমস্যা করছে, তো আমি এখন কি করি? ঠাকুর বললেন, নফর ঘোষ, তুমি কাজটা ঠিক করনি, 8 সের ওজনে মিষ্টি খেয়ে তোমার শরীরটাকে তুমি জরাজীর্ণ করে ফেলছো, এই শরীরের হ্যাঁ অচল অবস্থা হয়ে গেছে, তুমি এই শরীরটাকে রেখে আসো। হ্যাঁ, ঠাকুরের কথা মতো নফর ঘোষের কিছুদিন পরেই এই শরীর থেকে প্রাণবায়ু চলে গেল, আবার নতুন ঘরে জন্ম নিল। কিছুদিন পরে, 1.5-2 বছর পরে একটা মা কি করলো, তার বাচ্চা একটা শিশু সন্তানকে কোলে নিয়ে তার স্বামীসহ মাটা ঠাকুর বাড়িতে ঠাকুরকে প্রণাম জানাতে কিছু নিবেদন করার জন্য আসছেন। ঠাকুর সবাইকে, পার্শ্বদদেরকে দেখিয়ে বলতেছেন, দেখো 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 দেখো, এই যে নফর ঘোষ এসেছে, এই নফর ঘোষের পূর্ববর্তী সংস্কারের প্রতি ঝোঁক ছিল, হ্যাঁ মিষ্টি খাওয়ার খুব প্রবণতা ছিল বিধায় আবার সে ঘোষ ঘরে জন্মগ্রহণ করেছে। ওই বহরমপুরের ঘোষ ঘরে তার জন্ম হয়েছে। এই যে মাটার কোলে যে শিশু সন্তান দেখতে পাচ্ছ, সেটাই কিন্তু নফর ঘোষ। পূর্ববর্তী সংস্কারের কারণে সেটা হয়েছে। ঠাকুর বাণী দিলেন, যে মৃত্যুকালে যে ভাব নিয়ে সেরে শরীর যায় জীবন, জন্মে আবার তেমনি স্থানে সেই ভাবের পথ পায় যখন। তো এই মৃত্যুকালে যে বা তার পূর্বে যে ভাব থাকবে, মনের টেন্ডেন্সি, প্রবণতা, সেই প্রবণতার কারণে তার আবার জন্ম হবে। সে কারণেই শ্রী শ্রী ঠাকুর ভক্তদের বোঝাতে চাইলেন, ভক্ত পার্শ্বদের, যে আমাদের যেন গুরুমুখী বা ইষ্টমুখী টান থাকে, ইষ্টমুখী ভাব থাকে, নাম জপ করার যে একটা ঝোঁক বা ইচ্ছা বা সেবা গুরুর প্রতি, এগুলা যেন ঠিকঠাক মতো থাকে। তাহলে এই সংস্কার নিয়ে যদি আমরা থাকি তাহলে আমাদের পরবর্তী জন্ম হয় ভালো ঘরে জন্ম হবে, না হলে মোক্ষ প্রাপ্তি হবে, আর আসতে হবে না। আসেন ভক্ত সজ্জন দাদা মায়েরা, আপনাদের প্রতি বিনীত নিবেদন, সকলে আমরা চেষ্টা করি ইষ্টমুখী চলন নিয়ে চলার, তাহলে আমাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কল্যাণ হবে। এই প্রত্যাশা প্রার্থনায় সবাইকে অন্তরে অন্তরে স্থল হইতে আনন্দিত। জয় গুরু।